জুলাই আগস্টে কুষ্টিয়ায় ছয়জনকে হত্যার মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শেষ হয়েছে। বিচার শুরু হবে কি না দুই নভেম্বর আদেশ দেবেন ট্রাইব্যুনাল। এ মামলায় অপর আসামিরা হলেন কুষ্টিয়া জেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগ সভাপতি সদর উদ্দিন খান, সাধারণ সম্পাদক আজগর আলী এবং সদর উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান আতা। আসামিরা সবাই পলাতক আছেন। একই ট্রাইব্যুনালে জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে দুই নভেম্বর আদেশের দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। শুনানিতে হাসানুল হক ইনুর আইনজীবী মনসুরুল হক চৌধুরী দাবি করেন, জুলাই অভ্যুত্থানকালীন সময়ে প্রাণহানি যাতে না ঘটে সে পরামর্শই দিয়েছেন হাসানুল হক ইনু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কুষ্টিয়ায় হত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় গত পঁচিশ সেপ্টেম্বর ইনুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
আওয়ামী লীগ সরকার সহ চোদ্দ দল তারা সাধারণ জনগণের আন্দোলনের দমন করার জন্য কোনরূপ অন্যায় আশ্রয় গ্রহণ করেন নাই। ট্রাইব্যুনাল আমাদের কথা শুনেছেন। আগামী দুই তারিখ না দুই তারিখে দুই দশ দোসরা নভেম্বর পরবর্তী আদেশের জন্য রেখেছেন।